হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন। আবারও মিশরি থেকে দারুণ কিছু গজ কাপড় আমরা দেখব, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো দেখো মালাইকারি জর্জেট, খুবই সুন্দর, একদম আনকমন একটা কাপড় নিয়ে চলে আসছি। সবার এত পরিমাণ রিকোয়েস্ট ছিল, এই কারণে কাপড়টা আমরা নিয়ে চলে আসছি। দেখেন খুবই গর্জিয়াস, একদম সাড়ে তিন হাত বড়,
খুবই সুন্দর, মানে প্রিন্টগুলো কিন্তু খুবই গর্জিয়াস, যার যার লাগবে। দেখেন ব্ল্যাক কালার তো এমনি বেশি চলে, আর ভাইয়াদের এখানে হাতের মুঠোয় আসবে।
খুবই সফট, একবারে সফট। এখানে একদম বিশ গজ কাপড় একবার হাতের মুঠোয় চলে আসবে।
জি, ভাইয়াদের এখানে কিন্তু ব্ল্যাকের ইয়েটাই বেশি।
কিন্তু মালাইকারি জর্জেট খুবই সুন্দর।
আমরা একটু দেখাই দিই, দেখেন ব্ল্যাক কালারটাই কিন্তু এখানে অনেক।
হ্যাঁ অনেক ব্ল্যাকের ভিতরে অনেক ডিজাইন, ব্ল্যাকটা বেশি সুন্দর হয়।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সবই করতে পারবেন।
আপনি বোরকা করেন, টপস করেন, গাউন করেন, মানে সবের ক্ষেত্রে ব্ল্যাকটা বেশি সুন্দর। এই যে দেখেন কত সুন্দর, একদম সব আপডেট ও গর্জিয়াস ডিজাইন,
এই যে প্রিন্টগুলো লক্ষ্য করবেন, ফুল সাড়ে তিন হাত বহর, একদম অরিজিনাল দুবাই চেরি যেটা, এটা কিন্তু সেটা মালাইকারি জর্জেট যেটা।
মালাইকারি জর্জেট
দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু আপনি যদি গাউন বোরকা বানাতে চান তাহলে সাড়ে তিন গজ নিলে গাউন বোরকা।
এটা কি মালাই জর্জেট?
জি
আচ্ছা, মালাই জর্জেট, অরিজিনাল মালাই যেটা। দেখেন কত সুন্দর সফট হ্যাঁ কাপড়গুলো, এবং কালারগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর, হাতের মুঠোয় চলে আসবে।
খুবই সুন্দর, একদম পঞ্চাশ গজ কাপড় হাতের মুঠোয় চলে আসবে, এত সফট। গায়ে কাপড় থাকলে বুঝতেই পারবে না কেউ, কাপড়টা শুধু মনে হয়
আর এগুলো কিন্তু ইয়ে করতে হয় না, মানে ইস্ত্রি করতে হয় না, ইয়ে করতে হয় না, ভাঁজ পড়ার কোনো সম্ভাবনা থাকে না।
খুবই সুন্দর। এগুলো
যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন।
এগুলো একদম অফার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড় অনলি একশো আশি টাকা গজ, অনলি একশো আশি, দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড়।
শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি
একবার ধামাকা একটা অফার থাকতেছে, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেগুলো কিন্তু গাউন বোরকা করলে সাড়ে তিন গজ নিলে গাউন বোরকা হবে।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনি হিজাব সহজ বোরকা বানাতে চান তাহলে ছয় গজ সাড়ে ছয় গজ এইরকম একটা মাপ লাগে, মানে হিজাব সহজ বানাতে চান। এই দেখেন কত সুন্দর, সবগুলা প্রিন্টে একদম নতুন প্রিন্ট আছে আমাদের।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, এই কারণে কিন্তু কেউ মিস করবেন না।
এগুলো যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। কি কারণে কাপড় কিন্তু অল্প করে পাইছি, অল্প কিছু কাপড় পাইছি, দশ গজ পনেরো গজ এরকম করে কাপড় পাইছি।
কাপড়ের পরিমাণ খুবই অল্প আছে, দ্রুত অর্ডার করবেন। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন আপনারা।
এই কারণে যারা নেবেন খুবই দ্রুত। খুবই সুন্দর, এগুলো টপসের জন্য সর্বোচ্চ ভালো হবে।
অনেক সুন্দর কাপড় দেখেন, এবং কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু আপনি ইনার লাগবে না, এক কথা ইনার লাগবে না, ইনার ছাড়া।
জি, ইনার লাগবে না, ইনার ছাড়াই আপনারা এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ এটা একদম অরিজিনাল যেটা সেটা।
জি আপনি বোরকা করেন, কামিজ করেন, টপস করেন, খুবই সুন্দর।
ভাইয়া এটা বর্তমান গজটা কত করে?
আমার থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ, একদম অফার মূল্য।
যেটাই নিবে, আচ্ছা এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি এই ভিডিও আমার জানবে সব একশো আশি, দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড় অনলি একশো আশি। খুবই সুন্দর কোয়ালিটি।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং ভাইয়াকে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন আর কত আপডেট। এগুলো কিন্তু আপনার যদি গাউন বোরকা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাড়ে তিন গজ হলে একদম গাউন বোরকা হবে। আবার আপনি যদি আপনি হিজাব সহজও নিতে চান তাহলে আপনি ছয় গজ সাড়ে ছয় গজ এইরকম আপনি সাড়ে ছয় গজ নিলে আপনি একদম হিজাব সহ হবে। দুই পার তিন পার হিজাব করেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
টপস করলে দুই গজ লাগবে, প্যান করলে দেড় গজ, টপস প্যান একসাথে নিতে পারবেন। সাড়ে তিন গজ নিলে টপস প্যান হবে, খুবই সুন্দর।
মাত্র একশো আশি। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি একদম খুবই সুন্দর।
অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কি কারণে আমাদের প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, আর কাপড় আমরা পাই বেশিও পাই না, অল্প অল্প করে কিছু কাপড় পাইছি।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, এই কারণে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যেটা আরো দেখেন ব্ল্যাকের ভিতরেই একদম মাস্টার্ড কালার, এই কালারটা খুবই বেশি চলে, আরো সবারই পছন্দের একটা কালার।
দেখেন এই কালারটা অনেক সুন্দর,
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র একশো আশি।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে আরো কিছু কালার আছে, আমরা কালার দেখাই দিব আপনাদেরকে। প্রত্যেকটা কালারই সুন্দর।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, খুবই সুন্দর।
আর আবারও বলি যে সবগুলোর বহরই কিন্তু ফুল সাড়ে তিন হাত।
জি, সবগুলো ফুল সাড়ে তিন হাত বহর,
যেটা আপনাদের লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, এটা আর কত সুন্দর,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
মাত্র একশো আশি।
একশো আশি মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।